প্রত্যেকটি মুসলিম ব্যক্তি, সেটা নর হোক নারী হোক, যেই হোক না কেন, তার মধ্যে যদি দ্বীনের জ্ঞান এলেম যদি না থাকে, এই অবস্থায় যদি সে চলাফেরা করে, তো অচিরেই সে নাস্তিক্যবাদী হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আসলে প্রত্যেকটি মানুষের জন্য দ্বীনি এলেম এবং দ্বীনি জ্ঞান কতটুকু জরুরি, আপনার আমার সকলের জন্য মাথা যেমন জরুরি। একটা মানুষকে মানুষ বলা হবে ওই সময় যখন তার মধ্যে মাথাটা থাকবে। জলের যে প্রাণীগুলো রয়েছে, এই প্রাণীগুলোকে আমরা ওই সময় পর্যন্ত জীবিত বলি যেই সময় পর্যন্ত ওই প্রাণীটা জলের মধ্যে বসবাস করে। যখনই তাকে জল থেকে উত্তোলন করবেন, মনে করবেন তার জীবন শেষ। আপনারা দেখবেন, আমি যশোহরে লেখাপড়া করেছি, যশোহরের মধ্যে মরা মাছ বিক্রি হয় না, বিক্রি হয় কিন্তু জিন্দা মাছের তুলনায় মানে 2-3 গুণ কম। দেখা যাচ্ছে 5 কেজি 7 কেজি ওজনের মরা মাছ কেউ নিচ্ছে না, দেখতেছে শুধু। আবার ওই জিন্দা মাছটার দাম, এই 3 কেজি মাছের দাম যেই পরিমাণ, ওটা 1 কেজি মাছের দাম তার থেকে বেশি। আপনারা দেখবেন বাহাদুর বাজারে অনেক দূর থেকে বিরামপুর, ঘোড়াঘাট, হিলি থেকে মাছ নিয়ে আসে, তারা কিন্তু গাড়িতে মেশিন সেট করে নিয়ে আসে। কি জন্য? যে এই মাছটাকে যদি আমরা ঘোড়াঘাট হিলি থেকে যদি এতদূর রাস্তা যদি পানিবিহীন নিয়ে আসি, তো মাছটা এখানে আসতে আসতে মাছটার দাম কমে যাবে। তাহলে যেই সমস্ত প্রাণীদের জলের মধ্যে বসবাস করে, জল থেকে উত্তোলন করলে যেহেতু তাদের জান বেশিক্ষণ থাকে না, ঠিক তদ্রূপভাবে প্রত্যেকটি মুসলিম ব্যক্তি, সেটা নর হোক নারী হোক, যেই হোক না কেন, তার মধ্যে যদি দ্বীনের জ্ঞান এলেম যদি না থাকে, এই অবস্থায় যদি সে চলাফেরা করে, তো অচিরেই সে নাস্তিক্যবাদী হয়ে যাবে। কয়েক বছর পর বলে ফেলবে, নামাজ পড়ে কি হয়, সালাত পড়ে কি হয়, সিয়াম করে কি হবে, যাকাত আদায় করে কি হবে, হজ করে কি হবে। এগুলা মুসলিম ঘরের সন্তান বলে না? কি জন্য বলে?
অর্থাৎ তার যেই জায়গায় থাকলে সে জীবিত থাকবে সেই জায়গায় সে নেই। অর্থাৎ যেই জায়গায় জ্ঞানের প্রয়োজন সেই জায়গায় সে জ্ঞান অর্জন করতে যায়নি বিধায় আজকে সে জীবিত। আমরা তার বাহ্যিক দৃষ্টিতে দেখতে পাচ্ছি যে তার হাত পা মাথা চোখ সবকিছুই রয়েছে, কিন্তু জীবিত থাকা অবস্থায় ওই ব্যক্তিটি মুর্দা। অর্থাৎ ওই মাছ যে পানির মধ্যে থাকার কারণে তাকে জীবিত বলা হচ্ছিল, কিছুক্ষণ পর পানি থেকে উত্তোলন করার পর সে কিছুক্ষণ জীবিত থাকে, এরপরে মৃত্যুবরণ করে। ঠিক তদ্রূপ ভাবে প্রত্যেকটি মুসলিম আজকে সারা বাংলাদেশের মধ্যে আপনি যত সংগঠন দেখতেছেন, ইসলামিক সংগঠন দেখেন আর ইসলামের বাহিরে যত সংগঠন দেখেন, এই সংগঠনগুলো যদি সারা বছর নয় হাজার বছর খেদমত করে, আর যদি সারা বাংলার জমিনে নয় সারা পৃথিবী থেকে এই মাদ্রাসা যদি উত্তোলন করে দেওয়া হয়, মানুষের নিকটে দিন পৌঁছাবে না, বন্ধ হয়ে যাবে একসময়, একসময় বন্ধ হয়ে যাবে। আর এরকম সংগঠন যদি হাজারো সংগঠন বন্ধ হয়ে যায়, আর এরকম দিনই প্রতিষ্ঠান যার দ্বারা মুর্দা মানুষকে জিন্দা করা হয়, এরকম দিনই এদারার মধ্যে যদি হাজারো সন্তান দিনই এলেম অর্জন করে, একটা সংগঠন নয় লক্ষ লক্ষ সংগঠন এখান থেকে তৈরি হবে, কিন্তু লাগবে এলেম। এই জন্য সম্মানিত মেহমান, আজকে আমাদের প্রধান মেহমান আলোচক শেখ এনামুল হক মাদানী, উনি আমাদের মধ্যে এসে গিয়েছেন। ওনাকে পাশে বসে এত উচ্চস্বরে কথা বলা এটা এক প্রকার বেয়াদবি মনে করছি। তো শায়েখের কাছে ক্ষমা প্রার্থী, যদি কথার মধ্যে কোনো ত্রুটি হয়ে থাকে শায়েখ ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবে ইনশাআল্লাহ। তো আমি কিছুক্ষণের মধ্যে শেষ করে দিব ইনশাআল্লাহ, শায়েখ কথা বলবেন। তো দ্বীনি ইলম কিরকম জরুরি, আমি যেই কথাগুলো এখানে দাঁড়িয়ে যেভাবে বলেছি এর থেকে বেশি পাওয়ার লাগবে দ্বীনের কাজ করার জন্য। কারণ যদি না বলতে পারি, না প্রচার করতে পারি, না এলেম মানুষের নিকটে পৌঁছাতে পারি, তো আপনি আমি আল্লাহর কাছে এমন কিছু জবাবের সম্মুখীন হব যা জান্নাতে যাওয়ার বাধা হিসাবে দাঁড়িয়ে যাবে। আমি কিছুদিন আগে বসেছিলাম, বসে বসে চিন্তা করছি আমি আমার সারা জিন্দেগির মধ্যে আমি কি করেছি? তো আমি মনে করলাম যে আমার নিজস্ব ব্যক্তিগত ইবাদত কিছু নেই, যেই ইবাদতগুলোর মধ্যে নির্ভেজাল কোনো ইবাদত নেই, কিন্তু এতটুকু কলবের মধ্যে, বুকের মধ্যে হাত রেখে বলতে পারবো, আমার মাধ্যমে, আমার জবানের দ্বারা, আমার মেহনতের দ্বারা আল্লাহ অসংখ্য অগণিত বাচ্চাকে আল্লাহ দ্বীনি ইলম শিক্ষা দিয়েছে। এটাই আমার পাওনা। এতদিন যাবৎ আমার হাত দ্বারা নিম্ন হলেও 17 থেকে 18 জন আমার হাতে করে হাফেজ বের হয়েছে। এটা তো আমার লৌকিকতার কোনো প্রশ্নই এখানে আসে না। একজন আরেকজনকে হাফেজ লৌকিকতার জন্য কিন্তু বানায় না, একজন আরেকজনকে কুরআন শিক্ষা দেয় লৌকিকতার জন্য কিন্তু নয়। আমি যদি আমার সন্তানকে পড়াই তাহলে বিষয়টা ভিন্ন, আমি অন্যের সন্তানকে পড়াচ্ছি, সে এক এলাকায় দিনের কাজ করবে, আমি এখানে আমার লৌকিকতার কোনো প্রশ্নই দেখতে পাচ্ছি না। তাহলে আমি এতটুকু মনে করতে পারি যে আমি একজন ছেলেকে সহিভাবে কুরআন তেলাওয়াত শিখেছি, একটা হাদিস শিখিয়েছি, একটা কুরআনের আয়াতের ব্যাখ্যা শিখিয়েছি, আমার পরকালে নাজাতের জন্য এটাই আমার পুঁজি। এখন আপনি বলবেন, হুজুর তাহলে আমরা কি করব, আমরা তো এখন আর ওই লাইনে নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি নিজে কুরআন শিখো, অর্থাৎ নিজে আলেম হও। এটাও যদি তোমার সম্ভব না হয়, তোমার সন্তানকে আলেম বানাও। এটাও যদি সম্ভব না হয়, তুমি আলেমকে সহযোগিতা করো। আপনাদের সহযোগিতা করার সুযোগ আছে না? বলেন, সহযোগিতা নাই কি? অবশ্যই আছে। এবং নিজের সন্তানকেও দ্বীনি এলেম অর্জন করার ব্যাপারে আপনার সক্ষমতা রয়েছে। এই জন্য ইসলামী হালাকার দ্বারা আমরা প্রত্যেকটি ব্যক্তির, মুসলিমের কানে কানে এটাই পৌঁছাইতে চাচ্ছি যে নিজের যদি সময়টা শেষ হয়ে যায় তাহলে সন্তানের সময় এসেছে, তাকে দিনের রাস্তায় নিয়ে আসে। যদি এটাও সময় শেষ হয়ে যায় তাহলে আপনি আমি একজন এলেমের ধারক বাহকের সহযোগিতা করি, পারবেন তো ইনশাআল্লাহ? আমি প্রথম নাম্বার আপনাদের কাছ থেকে আবদার করব, প্রত্যেকজন ব্যক্তি যারা এসেছেন আগামী মাসের হালাকায় প্রত্যেকজন ব্যক্তি একজন করে ব্যক্তিকে নিয়ে আসবেন, পারবেন তো ইনশাআল্লাহ? কঠিন কোনো কাজ দিলাম নাকি ভাই? এটা কঠিন কোনো কাজ না। আপনি দেখবেন অনেক সংগঠন কাজ চালাচ্ছে, সদস্য করলেই সভাপতি বানাবে। আরে বাবা, রাত দিন নাই, বউ বাচ্চা নাই, খালি সংগঠনের পিছনে লাগিয়ে পড়ছে। কারণ যদি কর্মী বৃদ্ধি করতে পারি সভাপতি পদটা আমার।
যদি আমি কর্মী বৃদ্ধি করতে পারি তাহলে জেলা কমিটিতে আমার নাম আসবে। এই যে তাহলে আপনাকে আমি আল্লাহর খাতায় নাম লেখার জন্য আপনাকে দায়িত্ব দিলাম যে একজন মুসলিম ভাইকে দ্বীনের রাস্তায় আনার জন্য, দ্বীনি কিছু কথা শোনার জন্য সামনের হালাকায় প্রত্যেকজন ব্যক্তি একজন করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ। তাহলে আজকে যদি 20 জন আসেন তাহলে সামনের হালাকায় কয়জন হবে? আর আপনি যদি না আসেন তখন কি হবে? এটা করা যাবে না কিন্তু। তাহলে 40 জন ইনশাআল্লাহ সামনের হালাকায় আমরা যেন দেখতে পাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। পাশাপাশি আমাদের প্রতিষ্ঠানের জন্য সর্বদাই দোয়া করবেন। যিনি এই প্রতিষ্ঠান করে গিয়েছেন আবু সাইদ সাহেব, তিনি এখন কবরের বাসিন্দা। আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তিনার ইখলাস ভালো ছিল বিধায় আল্লাহ রাব্বুল আলামিন এতদিন যাবত এই প্রতিষ্ঠানকে দ্বীনের জন্যই কবুল করে রেখেছেন আল্লাহ। এখন শুধু আপনাদের সহযোগিতা প্রয়োজন, এই জন্য প্রত্যেকেই দোয়া করবেন এই প্রতিষ্ঠানের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত যেন এই প্রতিষ্ঠানকে কায়েম এবং দায়েম রাখে, আল্লাহুম্মা আমিন। পাশাপাশি আপনাদের পক্ষ থেকে আমাদের মাদ্রাসার যতটুকু সহযোগিতা প্রয়োজন, আপনাদের দ্বারে দ্বারে যখন যাওয়া হয় আপনারা অবশ্যই আপনাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আপনারা সহযোগিতার হাত বাড়াবেন ইনশাআল্লাহ। সেটা সময় দিয়ে হোক, আপনার মেধা দিয়ে হোক, আপনার সম্পদ দিয়ে হোক, যেভাবে হোক আপনি প্রতিষ্ঠানকে সহযোগিতা করবেন। এটাই আমরা আমাদের প্রতিষ্ঠান থেকে আপনাদের কাছে চাচ্ছি ইনশাআল্লাহ। এবং প্রত্যেককেই বলছি, নাম ধরে বলা সম্ভব নয়, প্রত্যেককেই বলছি আমরা যে ইসলাম হালাকাটা করছি এটা অবশ্যই এটা একটা ভালো জিনিস। এর উপরে যদি আরো কোনো ভালো পরামর্শ থেকে থাকে আপনারা পার্সোনাল ভাবে আমাদেরকে পরামর্শ দিবেন ইনশাআল্লাহ। আমরা সেটা গ্রহণ করে আমরা সামনে আরো ভালো কিছু করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং পাশাপাশি আপনারা দাওয়াত ছাড়াই আমাদের খোঁজ খবর নেবেন, আসবেন ইনশাআল্লাহ, প্রতিষ্ঠানের খোঁজ খবর নেবেন। এটা আপনার পরকালের জন্য, এটা আপনার নাজাতের ওসিলা হিসেবে দাঁড়াবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমি অধমকে যে কথাগুলো বলার সুযোগ দিলেন, আমার জবান থেকে আল্লাহ বের করলেন, যতগুলো ভুল হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন তিনার নিজ রহমতে দয়ায় আমার সমস্ত ভুলগুলো মাফ করে দেখ এবং আমলের কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।